ভাই দেখেন, চেনা চেনা মুখ মনে হচ্ছে তাই না? কারণ এটা আইটেলের ছাপ্পান্ন সতেরো। এই ফোনটা কিন্তু মার্কেটে অনেক হিউজ পরিমাণ বিক্রি হয়েছে, কারণ এর কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। কারণ এটা কিন্তু বিগ ব্যাটারি, এটা কিন্তু পঁচিশশো এম্পিয়ার ব্যাটারি, আর এখানে কিন্তু দেওয়া আছে পঁচপান্ন ডে। এটা কিন্তু আপনি ফোনটা যদি চালু করে যে কোনো ডয়ার বা যে কোনো জায়গায় যদি আপনি ফালা রাখেন, অবশ্যই কিন্তু দেখবেন পঁচপান্ন দিন পরে এসেও দেখবেন এই ফোনটা কিন্তু চালু আছে। তার জন্য কিন্তু উপরে কিন্তু এখানে লেখাই আছে পঁচপান্ন ডে। আর এই ফোনটা কিন্তু অনেকেই কিন্তু পাইকারি দাম জানেন না, আমি কিন্তু এর অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যারা কিনতে চাচ্ছেন অবশ্যই তারা কিন্তু একের থেকে দেড়শো টাকা পর্যন্ত সেভ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Alamin Technology ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আলামিন। আজকে কথা বলবো itel it ছাপ্পান্ন সতেরো এই ফোনটা নিয়ে, কারণ এই ফোনটা কিন্তু হিউজ পরিমাণ মার্কেটে বিক্রি হয়েছে। এই ফোনটা কিন্তু সার্ভিসটা অনেকই ভালো। আর এই ফোনটা কিন্তু আমি আনবক্সিং করেও দেখাবো এবং কি এটা কিন্তু বিষয় আসায় যেসব বিষয় আছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ওকে গাইজ, দেরি করবো না, এই ফোনটা আমি প্রথমে আনবক্সিং করে ফেলি। এখানে কিন্তু এরকম কিন্তু ইনটেক প্যাকেট থাকবে, আপনি অবশ্যই কিন্তু ইনটেক প্যাকেটগুলোই কেনার চেষ্টা করবেন। যখন ফোনটা কিনবেন অবশ্যই কিন্তু আপনি এরকম ইনটেক দেখে কিনবেন। ইনটেক দেখে কিনলে অবশ্যই একটার দিকে আপনি শিওর থাকবেন, অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ পাবেন না, আরও দেখা যায় চার্জারগুলো চেঞ্জ পাবেন না। কারণ অনেকেই কিন্তু দেখা যায় একটা ফোন নিলে একটু ব্যাটারি প্রবলেম হলে ব্যাটারিটা চেঞ্জ করে দেয়। অবশ্যই তার জন্য কিন্তু আপনি ইনটেক ফোনটাই নেওয়ার চেষ্টা করবেন, আশা করি ব্যাটারির কোনো সমস্যা হবে না। ওকে গাইস, কী কী বের হয় আমি দেখিয়ে দিই। এখানে কিন্তু ফোনটা বের করলাম, আর এর ভিতরে কী আছে আমি দেখিয়ে দিচ্ছি। আমি একে একে সম্পূর্ণ কিছু কিন্তু বের করে ফেলবো এখান থেকে। আর এটা কিন্তু একটা চার্জার আছে, আর এখানে কিন্তু দেখেন বিগ ব্যাটারি আছে, এটা কিন্তু পঁচিশশো এম্পিয়ার ব্যাটারি। প্রথমেই তো বললাম এটা কিন্তু পঁচপান্ন দিন পর্যন্ত চালু রাখা সম্ভব। আর এখানে প্রত্যেকটা ফোনে যা থাকে আর কি, এখানে কিন্তু একটা আইটেলে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। অবশ্যই কিন্তু এই কার্ডটা আপনি বুঝে নেবেন এবং কি ওয়ারেন্টি কার্ডটা সই করে নেবেন। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে কিন্তু অবশ্যই কিন্তু আপনি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, এবং কি একশো দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় ফোনটা কিন্তু আপনি সরাসরি চেঞ্জ করতে পারবেন। আর এটা কিন্তু দেখেন দেখেন প্যাকেটটা খোলার পরে কিন্তু এখানে স্পষ্টভাবে লেখা আছে রিপ্লেসমেন্ট একশো ডে। এটা কিন্তু একশো দিনের মধ্যে কোনো সমস্যা হলে অবশ্যই আপনি রিপ্লেস করতে পারবেন। এর জন্য কিন্তু ফোনটা কোনোভাবে খোলা হওয়া যাবে না, কোনো মেকারের দোকান থেকে খোলা যাবে না, এবং কি মানে লিকুইড কোনো ড্যামেজ হওয়া যাবে না, কোনো প্রকার কিন্তু কোনো মানে ভাঙাচোরা থাকা যাবে না। তাহলে কিন্তু অবশ্যই একশো দিনের মধ্যে আপনি ফোনটা চেঞ্জ করতে পারবেন। দেখেন এটা কিন্তু আমি সামনের সাইডটা এরকম এবং পিছনের সাইডটা এরকম, এটা কিন্তু দেখার কিছু নেই, কারণ এই ফোনটা ভাই অনেক মানুষের হাতে আছে। আপনার এলাকায় বা আপনার বাসায় দেখবেন যে আশপাশে কিন্তু এই ফোনটা কিন্তু অনেক মানুষের হাতে আছে, কারণ এটা কিন্তু অনেকদিন আগে মার্কেটে আসছে। এটা কিন্তু মানে সার্ভিসটা এতটাই ভালো, তার জন্য কিন্তু এখন এই ফোনটা খুব ভালো চলতেছে। ওকে গাইস, আমি স্টিকারটাকে খুলে ফেলি, খুলে কিন্তু আমি ফোনটা চালু করে দেখাবো। তাইলে কিন্তু আপনারা যারা কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু তাদের জন্য খুবই ভালো হবে। আর এই ফোনটা কিন্তু আপনি অনায়াসে মানে এক কথায় চোখ বুজে কিন্তু এই ফোনটা কিনতে পারেন, কারণ এটা কিন্তু খুবই ভালো মানের একটা ফোন। এটা কিন্তু আমি নিজেও ব্যবহার করেছি এবং কি আমি হিউজ পরিমাণে কিন্তু সেল করেছি।
ওকে গাইস, আমি ফোনটা চালু করি, চালু করলে আপনারা এই সাউন্ডটাও শুনতে পারবেন। আর এটা কিন্তু ব্লু কালার, এটা কিন্তু আপনারা সাউন্ডটা শুনতেই পারছেন। এটা কিন্তু চাপ দিয়ে ধরার সাথে সাথে চালু হয়ে গেল। আর এর সাউন্ডটাও কিন্তু খুবই ভালোই লাগতেছে। এটা কিন্তু সাউন্ডটা কিন্তু মোটামুটি লেভেলে আছে, যারা কানে একটু কম শোনেন তারাও কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারবেন, কারণ সাউন্ড একেবারেও কম না, একেবারেও বেশি না। আর এখানে কিন্তু মানে একটা বাটন ফোনের যেগুলো মানে সেটিং লাগে এখানে কিন্তু সম্পূর্ণ কিছু দেওয়া আছে, মোটামুটি কাজ চালানো যাবে বাটন ফোনের জন্য। আর যারা এটা ফোনটা কিন্তু শক্তপোক্তই হবে, কারণ যারা ব্যবহার করতে চাচ্ছেন অনায়াসে কিন্তু এই ফোনটা যতই ইউজ করেন আপনি দেখা যায় তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত কিন্তু চালিয়ে নিতে পারবেন। যারা একটু টুকটাক কথা বলে অবশ্যই কিন্তু পাঁচের থেকে সাত দিন চালিয়ে নিতে পারবেন। আর এছাড়া যারা কম কথা বলে আরও কিন্তু দশ দিন পনেরো দিন পর্যন্ত চার্জ যাওয়া সম্ভব, যেহেতু এটা পঁচপান্ন ডে লেখা আছে। তাই যারা কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনটা কিনতে পারেন। আর এটার কিন্তু অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে বলে দেবো, কারণ পাইকারি রেটটা জানলে অবশ্যই কিন্তু আপনি পাইকারি দামের থেকে কিছু টাকা লাভ দিয়ে প্রোডাক্টগুলো আপনি কিনতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাসবি যদি এই ধরনের ভিডিও দেখে পূর্বেও যদি আপনার কোনো উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ওকে গাইস, দেরি করাবো না, এর অরিজিনাল পাইকারি রেটটা আমি বলে দিচ্ছি। এটা কিন্তু বর্তমান পাইকারি রেট চোদ্দোশো দশ টাকা। গাইস ঠিকই শুনেছেন, এই প্রোডাক্টটা কিন্তু বর্তমান পাইকারি রেট চোদ্দোশো দশ টাকা। এটা কিন্তু মেবি এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছিল, এখন কিন্তু চোদ্দোশো দশ টাকা পর্যন্ত কিন্তু এর রেট চলে আসছে। কারণ যখন প্রথমবার এটা কিন্তু মেবি এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা এর মধ্যেই মেবি দাম ছিল, এখন কিন্তু অনেকটাই দাম বেড়েছে। কারণ এটা কিন্তু অনেক দিন আগেই এই ফোনটা বের হয়েছে। কারণ আপনি এই ফোনটা কিন্তু অনেকের রাতেই দেখে থাকবেন, দেখা যায় তিন চার বছর বা পাঁচ বছর আগেই মেবি এই ফোনটা মানে বের হয়েছিল, এটা কিন্তু এখনও কিন্তু চলতেছে। তাই অবশ্যই যারা এই ফোনটা কিনে দিতে যাচ্ছেন মুরব্বী কোয়ালিটির লোক এবং কি যারা একটু মানে যারা একটু গোতাগাতি করে ব্যবহার করতে চাচ্ছে, আচার মাচার একটু বেশি খাবে, তারাও কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারেন, কারণ এটা কিন্তু শক্তপোক্ত একটা ফোন। আর এটা কিন্তু সার্ভিসটাও খুবই ভালো পাবেন। অবশ্যই চাইলে কিন্তু এই ফোনটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু মোটামুটি ভালো সার্ভিস দিবে, আশা করি এটা কোনো খারাপ সার্ভিস দিবে না। কারণ আমি যতগুলো ফোন বিক্রি করছি আপাতত এই ফোনটা খুবই কম রিপোর্ট এসেছে এবং কি এটা কিন্তু বিশেষ করে যারা চার্জ ভালো চাচ্ছেন অবশ্যই মানে লং টাইম চার্জ যেতে হবে, অবশ্যই কিন্তু অনায়াসে এই ফোনটা মানে এক কথায় কিনে নিতে পারেন। আর এটার পাইকারি রেট গাইস মাত্র কিন্তু চোদ্দোশো দশ টাকা। অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটা কিনলে আপনি চোদ্দোশো পঞ্চাশ টাকার বেশি দিয়ে কিনবেন না, কারণ এটা কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা বেচলেও কিন্তু চল্লিশ টাকা লাভ হচ্ছে। কারণ বাটন ফোন কিন্তু তিরিশ চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা লাভ হলে কিন্তু অনেক দোকানদারই ছেড়ে দেয়। আর যদি আপনার দাম জানা না থাকে দেখা যায় দুইশো তিনশো এবং কি একশো টাকার উপরেও কিন্তু বেশিরভাগ দোকানদার লাভ করে থাকে। অবশ্যই কিন্তু তার জন্য আমি দামটা বলে দিলাম। এটার পাইকারি রেট গাইস মাত্র চোদ্দোশো দশ টাকা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোন ফোনের ভিডিও দেখতে চান এবং কি কোন ফোনের দামগুলো জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আশা করি জানতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।